চট্টগ্রাম জেলা প্রশাসনের উদ্যোগে অসহায় গরিব শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেছেন চট্টগ্রামের প্রথম নারী জেলা প্রশাসক ফরিদা খানম। রোববার মধ্যরাতে তিনি নিজে উপস্থিত থেকে এসব বিতরণ করেন।
যাক, আল্লাহ মন মতন একটা জিনিস আল্লাহ আমগরে মিলাই দিছেন।
প্রথম দিনে জেলা প্রশাসক নগরীর স্টেশন রোড, কদমতলী, সিআরবি, কাজীর দেউড়ি ও ষোলশহর দুই নম্বর গেট এলাকায় হতদরিদ্র শীতার্ত পথচারীদের মাঝে তিন হাজার কম্বল বিতরণ করেন। এ সময় তিনি জানান, চট্টগ্রামের শীতার্ত মানুষের জন্য সরকারের পক্ষ থেকে বিশ লাখ কম্বল দেওয়া হয়েছে। এসব কম্বল পর্যায়ক্রমে হতদরিদ্র মানুষের মাঝে পৌঁছে দেওয়া হবে। এছাড়াও উপজেলাগুলোতেও সরকারের দেওয়া এসব কম্বল পৌঁছে দেওয়া হবে। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ কামরুজ্জামান, সহকারী commissioner Al Amin Hossain, staff officer Mohammad Israfil Jahan, জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা সাইফুল মজুমদার ও জেলা নাজির Jamal Uddin.
বসো বসো বসো।
Desk report, Chattogram news.